আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনাদের জন্য পরীক্ষার যে রুটিন, নির্ধারিত রুটিন তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার থেকে পরীক্ষা শুরু হবে। তো সেই রুটিন আসলে পরিবর্তন হবে কিনা, পরীক্ষা তিরিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে বা সময় পরিবর্তন করা হবে কিনা, কারণ আমরা শুনতে পাচ্ছি যে আমাদের সিলেট অঞ্চলে, সিলেট সুনাম, এদিকে হচ্ছে সুনামগঞ্জ, এদিকে হচ্ছে বন্যা পরিস্থিতি ততটা উন্নতি হয় নাই। এখনও দেখা যাচ্ছে যে ভারতের পানি, বৃষ্টির পানির যে ঢল সিলেটে আসছে সেটা এখনও অব্যাহত রয়েছে। তো কবে নাগাদ বন্যার পানির কমবে বা নেমে যাবে সেটা বলাও খুবই মুশকিল। দেখ দেখেন এই যে পরিস্থিতিতে এখানে এইসব এলাকায় যে সকল এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের মানসিক, তাদের যে পারিবারিক যে অবস্থা, পড়ালেখার অবস্থা কেমন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষার যে প্রস্তুতি সেটা নেওয়া কিন্তু তাদের জন্য অনেক কঠিন হয়ে পড়েছে। সেই ক্ষেত্রে পরীক্ষা দেওয়া তাদের জন্য একটু কষ্টসাধ্য। এই অঞ্চলের যে সকল এইচএসসি শিক্ষার্থী আপনারা রয়েছেন, আপনাদের জন্য পরীক্ষা দেওয়াটা আসলেই কিন্তু কষ্টসাধ্য। হ্যাঁ, তো পানি কবে নাগাদ নামবে সেই বিষয়ে এখনও কোনো সুনির্ধারিত তথ্য এখনও পায় নাই। হ্যাঁ, তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য নিউজ হচ্ছে এটাই যে এখনও এ বিষয় হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কোনো প্রকার পদক্ষেপ নেন নাই যে পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষা পিছাবে কিনা বা আগের রুটিনেই পরীক্ষা হবে, এটাই বহাল রয়েছে যে তিরিশ তারিখে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে আপনারা যে যেখানে আছেন, আপনাদের যে এলাকায় আপনারা বন্যা কবলিত আছেন, আপনারা যে আশ্রয় কেন্দ্রে আছেন বা যে যেখানে আপনাদেরকে রাখা হয়েছে সেখান থেকে আপনারা পড়াশোনা শুরু করুন। যদি বন্যার পানি নেমে যায় পরীক্ষার পনেরো দিন আগেও, তারপরেও কিন্তু আপনার পরীক্ষা না পেছানোর সম্ভাবনা রয়েছে। যদি সব কিছু পরিস্থিতি অনুকূলে চলে আসে তাহলে সেই ডেটেই পরীক্ষা কিন্তু হবে তিরিশে জুন। এছাড়া যদি শিক্ষা মন্ত্রণালয় কোনো প্রকার পদক্ষেপ নিয়ে থাকে অবশ্যই সেটা সবার আগে জানানোর চেষ্টা করব। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, আপনারা পড়াশোনা করুন, পড়াশোনার ভিতরে থাকুন, ইনশাল্লাহ আল্লাহ যেটা ভালো করে সেটা তো হবেই। আল্লাহ হাফেজ।